এশিয়া কাপে ভারতকে খেলতে হতে পারে স্পন্সরবিহীন জার্সিতে। হ্যাঁ, এমনই খবর। কিছুদিন আগে নতুন অনলাইন গেমিং বিল পাশ করেছে কেন্দ্রীয় সরকার। নতুন আইন অনুযায়ী অনলাইনে টাকার বিনিময়ে খেলা হয় এমন সব ধরনের অ্যাপকে নিষিদ্ধ করা হয়েছে। এদিকে ভারতীয় cricket দলের প্রধান sponsor Dream11 এই ধরনেরই এক অ্যাপ। ফলে বিদ্যমান পরিস্থিতিতে ভারতীয় cricket দলের প্রধান sponsor হিসেবে আর থাকতে চাইছে না Dream11, যে কারণে ভারতীয় cricket দলকে sponsor ছাড়াই খেলতে হতে পারে asiacup. ইন্ডিয়ান এক্সপ্রেসের এক রিপোর্টে দাবি করা হয়েছে এমন কিছু। ভারতীয় cricket বোর্ডের এক কর্মকর্তা তাদের বলেছেন, ড্রিম ইলেভেনের প্রতিনিধিরা ভারতীয় cricket বোর্ডের অফিসে এসেছিলেন। বোর্ডের সিইও হেমঙ্গ আমিনের সঙ্গে তারা দেখা করেন এবং জানান, sponsor হিসেবে আর থাকতে পারবে না Dream11। ফলে এশিয়া কাপে দলের কোনো প্রধান sponsor থাকবে না। খুব তাড়াতাড়ি বোর্ড নতুন স্পন্সরের জন্য দরপত্র হাঁকাবে। বোর্ডের আরও এক কর্মকর্তা জানিয়েছেন, মাঝপথে চুক্তি ভাঙায় ড্রিম ইলেভেনকে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না, কারণ বোর্ডের সঙ্গে যখন তাদের চুক্তি হয়েছিল তখন সেখানে লেখা ছিল যদি সরকারের কোনো নীতির কারণে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হয় তাহলে তারা চুক্তি থেকে সরে দাঁড়াতে পারে, সেক্ষেত্রে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না। চুক্তির এই শর্তই কাজে লাগাচ্ছে Dream11. 2023 সালের জুলাই থেকে ভারতীয় cricket দলের প্রধান sponsor Dream11. বোর্ডের সঙ্গে 3 বছরের চুক্তি রয়েছে তাদের, অর্থাৎ 2026 সালের জুলাই মাস পর্যন্ত ভারতের প্রধান sponsor তারাই থাকবে। বোর্ডের সঙ্গে 358 কোটি টাকার চুক্তি হয়েছিল প্রতিষ্ঠানটির। সেই চুক্তি মাঝপথে ভাঙতে চলেছে। যদি এখন পর্যন্ত এই ধরনের কোনো বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য জানায়নি BCCI ও Dream11. বার্তা সংস্থা এএফপিকে বোর্ডের সচিব দেবজিৎ শইকিয়া বলেছেন, যদি অনুমতি না পাই তাহলে আমরা কিছু করতে পারবো না। কেন্দ্রীয় সরকার যা নীতি দেবে তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। অর্থাৎ এশিয়া কাপে প্রধান sponsor থাকবে কিনা তা সুস্পষ্ট করেনি BCCI, পুরোটাই কেন্দ্রীয় সরকারের উপর ছেড়ে দিয়েছেন তারা। এর মাঝে জানা গেছে ড্রিম ইলেভেনই চুক্তি থেকে সরে দাঁড়াতে চাইছে।